telapia macher jhol মাঝে মধ্যে এভাবে বানালে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজ আমি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোলের রেসিপিটা। তেলাপিয়া মাছের ঝোল বানাবার জন্য এখানে আমি নিয়েছি তেলাপিয়া মাছ। মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে আছে। এখন মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাছ ম্যারিনেট করা হয়ে গেলে মোটামুটি মিনিট 10 এভাবেই রেখে দেব। এতে করে মাছের ভিতরে নুনটা ঠিকঠাকভাবে ঢুকে যাবে আর ভাজবার সময় কিন্তু কড়াইতে আটকে যাবে না। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর তেলটাকে একদম ধোয়া ওঠা গরম করে নিয়ে একে একে মাছগুলোকে দিয়ে দিতে হবে। আমি এক ব্যাচে 3 পিস করে মাছ ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলোকে এরকম হালকা লালচে করে বা মিডিয়াম লালচে করে ভেজে নিলাম, খুব বেশি কড়া করে ভাজিনি। আপনারা যেমন মাছ ভাজা পছন্দ করেন সেভাবেই কিন্তু ভেজে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি একই রকমভাবে প্রথম ব্যাচের এবং দ্বিতীয় ব্যাচের মাছগুলোকে ভেজে তুলে নিলাম। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে এরকম লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব, এতে আলুগুলো বেশ সুন্দর ভাজাও হয়ে যাবে আর অনেকটা নরমও হয়ে যাবে। আলুগুলো বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে, অনেকটা নরমও হয়ে গেছে। তেল ঝরিয়ে আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে দিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় ধরে লো ফ্লেমে একটু ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। তবে পেঁয়াজটাকে কিন্তু একদম মিহি করে বাটা নেই, একটু দানা রেখে বাটা আছে। এখন পেঁয়াজটাকে নাড়াচাড়া করে মোটামুটি মিনিট 2-3 সময় ধরে বেশ সুন্দর করে লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে হাফ ইঞ্চি পরিমাণ আদা আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা একই সাথে বেটে সেটাই দিয়ে দিলাম। ঝালটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে হবে। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্যে half teaspoon Kashmiri red chilli powder আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজে স্লাইস করে কেটে নেওয়া টমেটো আর স্বাদ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি মজে যাবে। এখন মিডিয়াম ফ্লেমে এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। মশলা খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে, টমেটোটাও খুব সুন্দর মজে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো এই সময়তে অ্যাড করে দিচ্ছি। সাথে প্লেটটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি আবারও মিনিট 5 সময় ধরে কষিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন 5 মিনিট পরে ঢাকাটা একটু ওপেন করে নিয়েছি। খুব সুন্দর কিন্তু মশলার সাথে আলুটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখোই রাখবো, সেই বুঝে জলের ব্যবহার করলাম। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালোভাবে ফুটে ওঠার পরে কিন্তু মাছ দিতে হবে, না হলে কিন্তু ঝোলটার স্বাদ ঠিকঠাক আসে না। ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর এর মধ্যে কোয়ার্টার চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ভেজে রাখা মাছগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। এইভাবে একবার তেলাপিয়া মাছের ঝোল রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ মজার হয়। একবার খেলে কিন্তু বারবারই বানাতে ইচ্ছে করবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি আরও 5 থেকে 6 মিনিট সময় ধরে রান্না করে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা আরও ঘন হয়ে মাখো মাখো হয়ে যাবে। এই অবস্থাতে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। আমার এই মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।